নতুন সরকারের শিক্ষামন্ত্রী এসে কিন্তু চমৎকার দুটি সিদ্ধান্ত নিয়েছে। তো যাই হোক, সম্মানিত স্যার ম্যাডাম, যে যেখান থেকে আমাকে দেখছেন, আমার কথা শুনছেন, সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং পবিত্র রমজান মাসের আন্তরিক শুভেচ্ছা। নতুন সরকার, নতুন শিক্ষামন্ত্রী, নতুন আশা, নতুন কিছু স্বপ্ন সব শিক্ষকদের মধ্যে আছে। তো নতুন শিক্ষামন্ত্রী এসে দুইটি যুগান্তকারী সিদ্ধান্ত কিন্তু নিল। প্রথমত তিনি ঘোষণা করে দিলেন যে যারা পরীক্ষায় পাশ করবে, অর্থাৎ যে সমস্ত শিক্ষার্থীরা পরীক্ষায় পাশ করবে তাদেরকে নতুন করে আর ভর্তি ফি দিতে হবে না। এটা কিন্তু একটা ভালো সিদ্ধান্ত। এতে করে কি হবে, গার্ডিয়ানদের ভিতরে একটা যে সমস্যা ছিল, অর্থাৎ তারা এই যে নতুন করে প্রত্যেক বছর ভর্তির ফলে তাদের আলাদা এক্সট্রা কিছু খরচ হতো, সেটা কিন্তু আর হবে না। এটা কিন্তু একটা ভালো দিক। এরপরে গতকালই সন্ধ্যায় দেখলাম যে ছুটির প্রজ্ঞাপন দিয়ে দিয়েছে, অর্থাৎ আগে যে 15 রোজা পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠান চলবে, এই যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত থেকে কিন্তু সরকার বেরিয়ে এসেছে এবং নতুন শিক্ষামন্ত্রীর পদক্ষেপের ফলে হয়তো সেটা সম্ভব হয়েছে। তো আজকের থেকে কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ আগামী 26শে মার্চ পর্যন্ত। তো নতুন শিক্ষামন্ত্রীর দুইটি পদক্ষেপ অবশ্যই শিক্ষক বান্ধব, শিক্ষার্থী বান্ধব এবং সর্বোপরি অভিভাবক বান্ধব। আগামীতে নতুন শিক্ষামন্ত্রীর কাছে আমাদের আবেদন থাকবে যে আমাদের দীর্ঘদিনের যে স্বপ্ন জাতীয়করণ করে শিক্ষা প্রতিষ্ঠানে অর্থাৎ শিক্ষকদের জন্য আলাদা একটি বেতন কাঠামো বা বেতন স্কেল যদি ঘোষণা করে, তাহলে শিক্ষক সমাজ একদিকে যেমন উপকৃত হবে, অন্যদিকে এই শিক্ষা পেশায় কেউ আসতে অনীহা করবে না। অর্থাৎ শিক্ষকদের যদি সেই ধরনের জীবনমান উন্নয়নের জন্য তাদের আর্থিক সুযোগ সুবিধা দেওয়া হয়, তাহলে এই পেশায় কিন্তু মেধাবীরা আসবে এবং ভবিষ্যৎ জাতি আরও এগিয়ে যাবে। তো ধন্যবাদ নতুন সরকারকে, ধন্যবাদ নতুন শিক্ষামন্ত্রী মহোদয়কে। তো সম্মানিত স্যার ম্যাডাম, আপনারা খুশি হয়েছেন কিনা এই দুটি পদক্ষেপে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।